আরে ওস্তাদ, আমি হুদাই ফাইল মারতেছেন, ওটা যে গাছ যে দড়ি পড়ছে ওটা সাপ না। আমি নাম হইছে আমার গা ব্যথা হরে।
দূর, আমি কি ভয় পাই নাকি? হাতটাই মোরে ছোট দা দরসালে ওর দাঁত বিটি মোর রাতে বাস যাইতে তুমি লাভ দিয়ে বিন্দে বিছে বিন্দে কই বিন বেজান লাগবে, খালি আইবে নাইলেও আইবে না। ওরে বাসার চলে আমার বিনের সাহায্য নিতে হবে। দূর, আমি বিন বেজাই, তুই নাচতেছ তুই নাচবি না হাপে নাচবি, তুই নাচলে তো আর হাপেই নাচবি না।
হেই
চুপ,
ওস্তাদ,
অ্যানাকোন্ডাটা মনে হয় বাইরে আইবে না, ওরে দুধ আর কলা দিয়ে বাসার তৈবে।
ওস্তাদ আমি একটু দেই তো। ও বাবা রে ওস্তাদ, তুই ওই যে মাথা বাইরে মাথা বাইরে।
এবার এই হিন্দে ল, এই অ্যানাকোন্ডাটা ছোট, এই অ্যানাকোন্ডাটা ধরে ধর্মু কি? অ্যানাকোন্ডাটা ভালো না, ল মোরা বড় অ্যানাকোন্ডা ধর্মু। ছোট বেটা বাচ্চা আবার বিয়েছে কালকে, এই আমার ধরতে নিয়ে তোর আসলে রুচি নাই, আমার সাথে চল। অ্যানাকোন্ডা ধরবাম, বিশাল বিশাল অ্যানাকোন্ডা ধরবাম। এই ছোট বাচ্চা কালকে বিয়েছে, এখন উপরে দুধ খায় ওর, এখন কি এই ছোট হাফদার আমার রুচি আছে বেটা আমার? আমি বড় হাফ ছাড়া ধরি না, বুঝছ না?
পারে না ছোট হাত ধরতে, হে আবার অ্যানাকোন্ডা বিশাল বিশাল হাত ধরতে আইছে। আইছে অ্যানাকোন্ডা দেখলেই তো আমি সিকল দিয়ে মোর কোলে ওঠেন।
এই নিয়ে তার মানে অ্যানাকোন্ডাটা আছে। আমি গন্ধ পাইতেছি, তাড়াতাড়ি বিন্দে বাজাই। এ অ্যানাকোন্ডার মাথা ধরছে, অ্যানাকোন্ডার মাথা ধরছে, তাড়াতাড়ি থোলাটা বাস, থোলাটা বাস, তাড়াতাড়ি তাড়াতাড়ি যাই।
ওস্তাদ অ্যানাকোন্ডা তো আপনি কি দেখছেন, পিছে চাই দেখেন।
দূর ও বাড়া, বাড়ি বেরিয়ে একটু দুই নম্বরে যাইতে পারি না, বাড়ি বেরিয়ে এক সের জ্বালায়। এখন আইসি জঙ্গলে, এখানেও ঠিক মতন কাম হাঁটতে পারি না। লেওড়ারা কুমির যে যেন আইয়া ও টুনটুনের উপরে হামলা করছে। দূর ওখানে থাকবো না, মুই বাড়িতে মাই সরেন।
ওস্তাদ আমি যেখানে জানি হিনি একসের বুড়ো হারেন, 12টা বছর আমাদের অভিজ্ঞতা, আজ পর্যন্ত কোনো হাত ধরতে পারেন নাই। যেখানে জানি হিনি মগো দুজনের অপমান হয়ে ফিরিয়াও লাগে।
দূর, আমি তো গত বছর ধরে দিই একটা মাস সমান হাফ ধরলাম, 12 বছরের মধ্যে এক মাস সমান হাফ ধরছি, এইটাই আমার অনেক কিছু।
ওস্তাদ আজকে এক জায়গায় খবর পাইছি, এক জায়গায় নাকি নাক সাপ আছে, লন হিন আমের নিয়ে যাই।
কি কোচ বেটা নাক সাপ, আমার 14 বছরের স্বপ্ন, আমি নাক সাপ মারিয়া নাগমণি আমি নিজের দখলে আনবো। তুই তাড়াতাড়ি যেমনি হোক আমি নাক সাপ ধরমু, এর মন্ত্র আমার দ্বারা পড়া আছে, মন্ত্র ধরমু।
ওস্তাদ মন তোরে ভুল হারেন না।
ওরে বাবা গো,
আরে ভাই তোমরা কিতা করো, তোমরা কি সাপুরি? তোমরা সাপ ধরতে আইছো? আমি এটা গেরা নিয়ে আইছি, ভাই ভার কি আছে নামো বাসা।
দূর গেরা দিকে ভয় পাই কি? আমি ওর গায়ে লাভ দিছি এই কারণে যে যাইথাপের কলারে সড়ক লম্ফা, ওর কান্দে দলা পাইতেছে, আমি কান্দে লাভ দিছি যেন টপ করে কলার ধরতে পারি। এটা কি ভয় দেখাই? নো, আমরা ভয় পাই, আমরা সাপুরি 14 বছর ধরে সাপ দই সাপ।
তোমরা কি সবসময় সাপ ধরগা? আমাকে ওখানে তো নাগমণি আছে গা, ওখানে নাগমণি রাত্রে লাট জ্বলে লাট। পরে যখন আমি যাই ওখানে আমাকে ভয় দেখা, ভয়, নাগমণি জলে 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 যাবানি?
নাগমণি?
হ্যাঁ, নাগমণি জলে।
কোনানে কোনানে কোনান দেই?
এই ওদিকে না, ওদিকে না, আমার সাথে চলো। তাই আমার এলাকায় এখানে বিশাল গর্ত আছে, ওখানে নাগমণি আছে, রাতে জলে গা জলে গা। তুমি যদি ধরতে চাও নাগমণি আমার সাথে চলো, চলো।
না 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 লই চল।
আইউন আইউন, আমার সাথে আইউন, তাড়াতাড়ি চলে গা।
ভাই ভাই, আমি আমার কোলে ওঠেন, আজকে আমার ওস্তাদের 14 বছরের স্বপ্ন পূরণ হবে। কোলে ওঠেন, কোলে ওঠেন, কোলে ওঠেন।
বলো ওটা লাগবে না, আমি হাঁটে যেতে পারব গা, তুমি চলো গা।
14 বছরের স্বপ্ন আইজ আমার পূর্ণ হইতে চলেছে, কি যে খুশি আমি।
আইউন আইউন আইউন, আমার সাথে আইউন। এই দেখুন গা, এই ফুটা, এটার ভিতরে নি নাগমণি থাকি গা। ওস্তাদ আমি লাভ দিলেন কে?
আরে বোকা, লাভ দিছে এই কারণে যে দাঁড়ে বইয়া নাগমণি ঠিক মতো চিনে না, দূরে বইয়া ঠিক মতো চিনাই। তুই তাড়াতাড়ি থলিতে যা আছে মতো সব বার কর, আমি এনে বই।
বেশি দেরি করে নিন গা, এটা কিন্তু আসবে না গো, এটা তাড়াতাড়ি করতে হবে। নাগমণি নাগমণি, এটা যেই সেই ব্যাপার না।
উর্মি আমি বন বেশি কতক্ষণ কথা কয় বাজাই বাজাই ইয়া আগা মাথায় বুঝি না, কথা স্পষ্ট কইতে পার না, আমার সামনে বেশি বোঝে। আমার 14 বছরের অভিজ্ঞতা, আমার সাধনগুলো তুমি বের করো। ওম তাং মান চম বারং বারাং চম।
ওস্তাদ আমার এত জোর আইলে তুমি দিয়ে দিয়ে আমার আগে গেলে না। এই সাপড়ি কি টাকা, এতে পড়ে যায় পড়ে যায়, এ কি নাগমণি ধরবে গা? এতে মাছ কোনো ধরতে পারবে না। এই এটা কি নিয়েছেন আপনি নাকি ওস্তাদ? এ পড়ে যায় কেন?
আরে তুই পড়ে গেছিস কি জন্য তুমি বুঝো না? নাগমণি আমার সামনে থাকলে আমার মাথা সেন্স ঠিক থাকে না। এখন তুমি দেখবা ওই নাগমণির কল্লাটা টাইম দিয়ে আমি ফেরত করে বের হয়ে গেলাম। আগে পানিতে পড়ে দিকতে লই ও কোন জায়গায় অবস্থান আছে। এটা হল গিয়ে আমার মন্ত্র সন্ত্র, এটা দিয়ে এই নাগমণি আমার হাতের নাগালে আনবো। তোমরা সবাই দেখতে থাকো, তোমরা আবার ভয় পাইয়ে আবার পিছনে সরে যায় না। নাগমণি বাইরে এসে আপনারা সকলে চোখ বুঝেন। এই বেটা তুই চোখ বুঝু কা? এটা দিয়ে নাগমণি না, এটা দিয়ে কালমনসা। বাচ্চালে বিনমেন হালাই তুইয়া জান বাসা এই পোলা। ও বেটা থাক।
চোখ বুঝতে কলে কত গা, এখনই খুলতে কয় না গা, আমি খুলে দেখবো গা। ওরা কি করছে, নাগমণি নিয়ে পালাইছে নাকি? আরে এ কি, এদি সাপুরি খাতা করতে নিয়ে সব পালাইছে গা, এগুলো ছুঁয়ে গেছে গা, আমার সাপ কি নিয়ে গেছে? না, গর্ত তো ঠিকই আছে, তাহলে কোথায় গেল গা? এটা কি আসলে সাপুরি নাকি নকল কোন কোন লোক আইছে আমার মনিটা চুরি করতে নিয়ে গেল গা? পারলে না বাড়ি করতে গা, এরা আসলে নকল, দুনিয়ায় সবকিছু নকলই চলে। যাক, আমি খাতাপত্র আর বিনটা তো পাইছি। তো এটা দিয়ে আবার কি ও ফু দেওয়া যাবে না গা? এটা কি নাকি হয়ে যায়। দৌড় সাতা, এটা নিয়ে আমি বাড়িতে।